বর্ণবাদ ইস্যুতে আলোচনা ছিল ইউরোপিয়ান ফুটবল, যে আলোচনা বৃদ্ধি পায় ভিনিসিয়াস লা লিগার বিভিন্ন ম্যাচে বর্ণবাদের শিকার হলে। আর এরপর থেকে মাথাচাড়া দিয়ে ওঠে এই ইস্যু। বিশ্বের নানা প্রান্ত থেকে এর বিরুদ্ধে আসে প্রতিবাদ। এবার সেই প্রতিবাদে সামিল হলো ভিনিসিয়াসের দেশ ব্রাজিল। ভিনিসিয়াসের জন্য এবার নতুন করে আইন ঘোষণা করলো তারা, যে আইনটি মূলত রেসিজমের বিরুদ্ধে বড় পদক্ষেপ। কি সেই আইন, তা নিয়ে বিস্তারিত থাকছে সিফাতুল ইসলাম তানিমের প্রতিবেদনে।
সারা বিশ্বের কাছে ইউরোপিয়ানরা নিজেদের সভ্য বলে প্রতিষ্ঠা করতে চেয়েছে, অথচ এই সভ্যতার আড়ালে তারা লুকিয়ে রাখছে তাদের অমানবিক দিকগুলো, যেইগুলো বিভিন্ন সময়ে তাদের আচরণে প্রকাশ পেয়েছে। তার মধ্যে অন্যতম হল তাদের রেসিজম বা বর্ণবাদমূলক আচরণ। কোনো গাঢ় রঙের খেলোয়াড়দের পান থেকে চুন খসলেই সাধারণ সমালোচনার বাইরে তারা প্রায় সময় চেহারা নিয়ে উস্কানিমূলক মন্তব্য ও নানা ধরনের বাজে মন্তব্য করে থাকে। লা লিগায় ভিনিসিয়াস এই ধরনের মন্তব্যের শিকার হয়েছে নানা ম্যাচে। দর্শক মহল থেকে তাকে বানর বলেও ডাকতে শোনা যায়। এমনকি তার চেহারা নিয়ে লা লিগার দর্শকদের কাছে তাকে কটু মন্তব্য শুনতে হয়েছে। ভিনি এ নিয়ে প্রতিবাদ করেছে বারবার। সেই প্রতিবাদে ভিনি পাশে পেয়েছেন নেইমার, এমবাপ্পে, জাভিদের। সতীর্থ হোক কিংবা রাইভাল, বর্ণবাদ ইস্যুতে সবাই দাঁড়িয়েছেন ভিনির পাশে। এবার ভিনি পাশে পেলেন নিজ দেশ ব্রাজিলকে। ভিনির জন্য নতুন আইন করেছে দেশটি। রিও ডি জেনেরিওয়ের আইন প্রণেতারা ফুটবল ম্যাচে রেসিজম কমানোর জন্য নতুন এক আইন করেছে, যার নাম ভিনিসিয়াস জুনিয়র ল। এই আইনটি অনুমোদনের জন্য পাঠানো হয়েছে ব্রাজিলের গভর্নরদের কাছে। বর্ণবাদ বিরোধী এই আইনের অনুমোদন প্রসঙ্গে এই আইনের খসড়া লেখক রাজ্যের ডেপুটি কমিশনার জোসেমার বলেন, ভিনিসিয়াসের সাথে যা হয়েছে তা যাতে অন্য কারোর সাথে না হয় তা নিশ্চিতের জন্য তারা এই আইন করেছে। তাছাড়া স্টেডিয়ামে বর্ণবাদ দূরীকরণেও এই আইন গুরুত্বপূর্ণ। এছাড়া এই আইন সম্পর্কে তিনি আরও বলেন, ফুটবল স্টেডিয়ামে বর্ণবাদ দূরীকরণে এটি বড় পদক্ষেপ হতে চলেছে। এই আইনের ফলে ব্রাজিলে ম্যাচ চলাকালীন কেউ বর্ণবাদের শিকার হলে স্থগিত হতে পারে ম্যাচ। এমনকি এই অভিযোগ একাধিকবার শোনা গেলে ম্যাচ বাতিলের আইনও করা হয়েছে, যার ফলে দর্শকদের জন্য একটা বাড়তি সতর্কতা থাকবে, যেন কোনো খেলোয়াড়ের ওপর তারা বর্ণবাদমূলক আচরণ না করে। তবে ভিনিসিয়াস ইস্যুতে ব্রাজিলের বর্ণবাদ বিরোধী পদক্ষেপ এই প্রথম না। আগামী বছর মার্চে স্পেনের সাথে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল, যার মূল উদ্দেশ্য বর্ণবাদের প্রতিবাদ ও ভিনিসিয়াসের পাশে দাঁড়ানো। এছাড়া সবাইকে এই ইস্যুতে সতর্ক করা। ব্রাজিল বোর্ডের মতো হয়তো সবাই এগিয়ে আসলে খুব শীঘ্রই বিশ্ব বর্ণবাদ নামক কালো অধ্যায় থেকে মুক্তি পাবে।